বন্ধুরা, অনেকের প্রশ্ন হলো যে আমি সঠিক থাম্বনেইল ব্যবহার করছি আমার ভিডিওতে, একটা সঠিক টাইটেল দিচ্ছি ভিডিও অনুযায়ী, ডেসক্রিপশন ঠিক মতোই দিচ্ছি, ট্যাগও ঠিক মতো ইউজ করতেছি সে ভিডিও অনুযায়ী, তারপরও আমার ভিডিওতে ভিউ হচ্ছে না কেন? পাঁচটা, দশটা, বিশটা, তিরিশটা হওয়ার পর আর ভিউ হচ্ছে না, এর সমস্যাটা কি? এই সমস্যায় কিন্তু অনেকে আপনারা পড়ছেন। আসলেই কি এটাই শুধু একটা সমস্যা, না আসলে এই সমস্যা যে আমরা সঠিকভাবে ভিডিও আপলোড দিতে পারছি না? কারণ ইউটিউবে ভিডিও আপলোডের কিন্তু তিনটি মাধ্যম রয়েছে, তিনটি অপশন রয়েছে, তিনটি অপশনের মাধ্যমে কিন্তু আমরা ইউটিউবে ভিডিও আপলোড করতে পারি। কিন্তু আমরা কি সঠিক নিয়মে বা সঠিকভাবে বা সঠিক মাধ্যমটিতে ভিডিও আপলোড করছি? তো চলুন আজকের এই পুরো ভিডিওতে আমি আলোচনা করি যে কোনটা সঠিক নিয়ম, মানে ভিডিও আপলোডের জন্য ইউটিউবে সঠিক নিয়ম কোনটা এবং কোন নিয়মে আপলোড করলে বেশি ভিউজ হবে। তো এই বিষয়টা আজকে আলোচনা করব পুরো ভিডিওতে। তো বুঝতেই পারছেন ভিডিওটা খুবই ইন্টারেস্টিং এবং খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে আসুন, আর যারা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা আর অভিনন্দন। বন্ধুরা, ভিডিওটি একটু বড় হতে পারে কিন্তু মনোযোগ সহকারে দেখবেন এই প্রত্যাশাই করছি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
বন্ধুরা, অনেকের প্রশ্ন হলো যে ইউটিউবে আমরা এত সুন্দরভাবে ভিডিও একটা মেকিং করে থাম্বনেইল সঠিক দিচ্ছি, টাইটেল সঠিক দিচ্ছি, ডেসক্রিপশন, ট্যাগ সব কিছু সঠিক মতো দিয়ে ভিডিও আপলোড করছি, তারপরেও কেন ভিডিওতে আমাদের ভিউ হচ্ছে না? সবার একটা কমন প্রশ্ন। কিন্তু বন্ধুরা, যদি ভিডিওটা সঠিক নিয়মে আপলোড করা না হয় বা সঠিক মাধ্যমে আপলোড করা না হয় তাহলে কিভাবে মানে আমাদের ভিডিওটা ভাইরাল হবে সেটা একবার চিন্তা করে দেখুন। কারণ ইউটিউবে ভিডিও আপলোডের অপশন রয়েছে তিনটি, সেই তিনটি অপশন কী কী চলুন দেখে নেওয়া যাক। সর্বপ্রথমে প্রথমে রয়েছে ওয়াইটি স্টুডিও। আপনারা যারা ইউটিউব চ্যানেল আছে আপনারা হয়তো বা জানেন যে ওয়াইটি স্টুডিও রয়েছে। এই ওয়াইটি স্টুডিওতে আমাদের চ্যানেলের সম্পূর্ণ কিছুই এখানে শো করে। তো এখানে লক্ষ্য করুন সর্ব উপরে প্লাস চিহ্ন রয়েছে, এই যে এখানে লক্ষ্য করুন একটা প্লাস চিহ্ন রয়েছে, এই প্লাস চিহ্নের উপরে টাচ করবেন। টাচ করার সঙ্গে সঙ্গে আপনাকে নিয়ে যাবে আপনার যত ভিডিও রয়েছে আপনার গ্যালারিতে সেই ভিডিওতে। আপনি যে ভিডিওটা এখান থেকে আপলোড করতে চান সেখান থেকে সেই ভিডিওতে টিক দিলেই সেটা আপলোড শুরু হয়ে যাবে। এটা হচ্ছে প্রথম মাধ্যম। দ্বিতীয় মাধ্যম হচ্ছে ইউটিউব থেকে। সরাসরি আমরা ইউটিউবের মধ্যে চলে যাব। ইউটিউবের মধ্যে যাওয়ার পরে এখানে নিচে লক্ষ্য করুন এখানে একটা প্লাস আইকন দেখা যাচ্ছে, এই যে প্লাস আইকন, এই প্লাস আইকনে টাচ করলে আমাদের ফাইলে নিয়ে যাবে। এখানে লং এবং শর্ট দুটোই ভিডিও আপলোড করা যায়। তো এখানে ফাইলে নিয়ে যাবে, এখান থেকে আপনি যে যে ভিডিওটা আপলোড করতে চান সেই ভিডিওটা সিলেক্ট করে দিলেই এখান থেকে আপলোড শুরু হবে। তো এটি ছিল দ্বিতীয় মাধ্যম। এবং তৃতীয় যে মাধ্যমটি, সেই মাধ্যমের মধ্যে এখন আমি আপনাদের দেখাবো যে এটাই হচ্ছে সঠিক নিয়ম এবং এভাবে আপনারা যদি ভিডিও আপলোড করেন তাহলে আপনাদের ভিডিও একশো পার্সেন্ট ভাইরাল হবেই হবে এবং এই মাধ্যমে আপনি অনেক কিছু অ্যাড করতে পারবেন আপনার ভিডিওতে। তো চলুন সেই মাধ্যমটা দেখে নেওয়া যাক।
তো বন্ধুরা, আমি যেভাবে ভিডিও আপলোড করি সেই প্রসেসটা আপনাদের দেখাচ্ছি। তো প্রথমে আপনাদের আপনাদের চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে, ঠিক আছে? ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এখানে আপনারা সার্চ করবেন। ক্রোম ব্রাউজারের হোম পেজে যাওয়ার পর এটা অবশ্যই আপডেট করে নেবেন এবং ডান সাইডে আপনার যেই মানে প্রোফাইলটা মানে ইউটিউবের যেই যে অ্যাকাউন্টটা ওই অ্যাকাউন্টটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? এখানে যাওয়ার পর লিখবেন ডাব্লু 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 ডট, ঠিক আছে, W dot YouTube dot com লেখার পর সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এভাবে কিন্তু ওপেন হবে। এখানে ডান সাইডে দেখুন থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটের উপরে টাচ করে এই যে দেখুন ডেস্ক ডেস্কটপ মোড, ঠিক আছে, ডেস্কটপ সাইট, এই সাইটটা কিন্তু আপনাদের অন করে নিতে হবে। এই সাইটটা অবশ্যই আপনারা অন করে নেবেন। তো আমার অন করা আছে। তো আপনারা তো বন্ধুরা লক্ষ্য করুন, ওখানে আমি টাচ করার সঙ্গে সঙ্গে এভাবে একটা নতুন ফাইল আমার সামনে ওপেন হলো। এখানে লক্ষ্য করুন ক্রাইড নামে একটা লেখা রয়েছে। এই যে উপরে দেখুন ক্রাইড নামে একটা লেখা রয়েছে, এই লেখার উপরে আমাকে টাচ করতে হবে। তারপর উপরে যে লেখাটা আপলোড ভিডিও, এর উপরে আমাকে টাচ করতে হবে। তো এর উপরে আমি টাচ করে দিচ্ছি। টাচ করার সঙ্গে সঙ্গে সিলেক্ট ফাইল, এখানে ফাইলটা সিলেক্ট করতে বলতেছে আমাদের মানে মেমোরি থেকে যেই ভিডিওটা আমরা এখানে আপলোড করব সেটা। তারপর এখানে দেখুন ফাইল, ফাইলের উপরে টাচ করছি। টাচ করার পর এখানে আমাদের ভিডিওটা শো করছে, অর্থাৎ যে ভিডিওটা আমরা এখান থেকে মানে আপলোড দেবো সেই ভিডিওটা এখানে শো করছে, ঠিক আছে? তো একটা ভিডিও আপলোড দিয়ে আমি আপনাদের দেখাই। এই যে এই ভিডিওটা, তো ভিডিওটার উপর আমি টাচ দিয়ে দিলাম, ঠিক আছে, টাচ করলাম। টাচ করার সঙ্গে সঙ্গে দেখুন আমার ভিডিওটা আপলোডিং শুরু হয়ে গেছে। এই যে নিচে লক্ষ্য করুন, নিচে লক্ষ্য করুন এখানে কিন্তু আমার ভিডিওটা আপলোডিং হচ্ছে, সেকেন্ড দেখাচ্ছে, ঠিক আছে? আর উপরে এখানে দেখুন আপনার টাইটেল, সর্বপ্রথমে আপনার টাইটেল দিতে বলছে। তো আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে টাইটেলগুলো আগে থেকে কপি করে রাখবেন। তো আমি কপি করে রেখে দিয়েছি, এই যে এখানে দেখুন আমি কপি করে রেখে দিয়েছি। তো আমি টাইটেলটা এখানে সিলেক্ট করে দিলাম, এখানে টাইটেলটা সিলেক্ট করে দিলাম। তারপর সেম টাইটেলটা আবার নিচে দেখুন ডেসক্রিপশান, এই ডেসক্রিপশানও আপনারা সেম টাইটেলটা এখানে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? ঠিক আমি যেভাবে যেভাবে দেখাচ্ছি ওভাবে দিবেন, দেখবেন আপনাদের ভিডিও ভাইরাল হবেই হবে। তো এখন আমাদের সেই মানে ভিডিও রিলেটেড একটা ডেসক্রিপশান এখানে লিখতে হবে। তো আমি ভিডিওটা আমার হচ্ছে ছবি থেকে লেখা কপিকরণ, অর্থাৎ ছবি থেকে কিভাবে লেখা কপি করবেন সেটাই আমার মূল ভিডিও, ঠিক আছে? তো ভিডিও ডেসক্রিপশান আমি লিখে রেখেছি, তো ডেসক্রিপশানটা আমি এখন এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে? তো আমি চলে যাচ্ছি, এই যে এটা আমার ডেসক্রিপশান। ডেসক্রিপশানটা মানে সেই মূলত আপনাদের লেখাগুলো লিখতে হবে, যে ভিডিও মূলত যেসব লেখা, এই যে দেখুন আমি এখানে লিখে দিয়েছি আমার ভিডিওর ডেসক্রিপশান। এখানে আপনাদের ভিডিওর লিঙ্ক টিঙ্কগুলো এবং আপনার চ্যানেলের লিঙ্ক সবগুলো আপনারা এখানে লিখে দিতে পারবেন এবং ভিডিও রিলেটেড অনেকগুলো আপনারা লেখা এখানে লিখে দিবেন। তারপর নিচে লক্ষ্য করুন এখানে আপলোড ফাইল থাম্বনেইল সেট করতে বলতেছে। এখান থেকে কিন্তু সরাসরি আপনি সব কিছুই করে নিতে পারবেন, অন্য কোনো ঝামেলা এখানে নেই, ঠিক আছে? কিন্তু অন্য জায়গায় থেকে আপনি যখন আপলোড করবেন তখন ওটা বাড়তিভাবে ওয়াইটি স্টুডিওতে যাওয়ার পর ওখান থেকে আপনাদের আপলোড করতে হয়। তো আমি থাম্বনেইল সেট করব এখন। থাম্বনেইল সেট করার জন্য আমি চলে যাচ্ছি আমার সেই ভিডিওটাতে, যে ভিডিওটা আপলোড করলাম, এই যে এটা আমার থাম্বনেইল, থাম্বনেইলের উপরে টাচ দিলাম। এখানে দেখুন ফটো থেকে লেখা কিভাবে কপি করবেন, ঠিক আছে? আমার হয়ে গেছে থাম্বনেইল সেট করা। এখানে বলতেছে প্লে লিস্ট, তো এই প্লে লিস্ট এটা কি বিষয়ে ভিডিও, তো এটা যেহেতু একটা ইউটিউবের মোবাইল টিপস জাতীয়ই মানে এরকমই পড়ে আর কি। তো আমি মোবাইল টিপসটাই এখানে সিলেক্ট করে দিলাম। আপনার প্লে লিস্ট তৈরি করে নেবেন, যে রকমের ভিডিও সেই রকম ভিডিও প্লে লিস্ট তৈরি করে নেবেন। আর নিচে কিন্তু লক্ষ্য করুন, এখানে কিন্তু আমার ভিডিওটা আপলোড হতেই আছে, এখানে সেকেন্ড চলতেই আছে, ঠিক আছে। তো তারপরে এখানে <clears throat> নিচে যাবেন, নিচে যাওয়ার পরে এখানে দেখুন আলটিরেট কন্টেন্ট, মানে এটা এআই দিয়ে তৈরি না এআই ব্যতীত, তো নো, আমি নোটা সিলেক্ট করে দিলাম। তারপর আরেকটু নিচে যাবেন, এখানে দেখুন সব কিছু ওকে থাকবে। এখানে দেখুন ট্যাগ নামে একটা অপশন রয়েছে এবং ফাঁকা ঘর রয়েছে, এই ট্যাগের উপরে আমাকে ক্লিক করতে হবে। এখানে অটোমেটিক আমার দুইটা লেখা রয়েছে যে আমার চ্যানেলের নাম এবং Youtube tips. তো ইউটিউব টিপসটা আমি কেটে দিলাম এবং এখানে আমি ট্যাগগুলো লিখে দেবো। তো যে ট্যাগগুলো আমি কপি করে আনছিলাম ট্যাগগুলো এখানে আমি বসাইয়া দিলাম, ঠিক আছে। তো বলতেছে এখানে ট্যাগ পাঁচশো ছাপান্নটা হয়ে গেছে, মানে অনেকগুলো হয়ে গেছে। তো আমি ট্যাগগুলো এখান থেকে কিছু কেটে দেবো। কেটে দেওয়ার পরে এই যে দেখুন আমার ট্যাগও বসানো হয়ে গেল। ভিডিও রিলেটেড ট্যাগগুলো আমি এখানে বসিয়ে দিয়েছি। ফটো থেকে লেখা কপিকরণ, ফটো থেকে লেখা নেওয়া, ফটো থেকে লেখা কপি করব কিভাবে, মানে বিভিন্ন ধরনের ওই জাতীয় ট্যাগগুলো এখানে বসিয়ে দিবেন। এখানে আর কোনো কাজ নেই, এটা এভাবেই থাকবে, ঠিক আছে। তারপর আপনারা এই ডান সাইডে দেখুন নেক্সট লেখা রয়েছে, এই নেক্সটের উপরে ক্লিক করবেন। তো আমি নেক্সটের উপরে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে এভাবে আমাদের সামনে ভিডিওটা ওপেন হবে। প্রথমে রয়েছে অ্যাড সাবটাইটেল, ঠিক আছে, এটা অবশ্য অত গুরুত্বপূর্ণ না। তারপরে দ্বিতীয়টা রয়েছে অ্যাড অ্যান ইন্ড স্ক্রিন, অর্থাৎ স্ক্রিনের শেষে আপনার কয়েকটি ভিডিও এবং আপনার চ্যানেলের নাম দেখাবে, সেটা এখানে বলতেছে। তো ওর উপরে টাচ দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের সামনে কিন্তু ফিচারটা এভাবে ওপেন হচ্ছে। তো এখানে অটোমেটিক আমার কিন্তু করা আছে, তাই এখানে অটোমেটিক ভিডিওগুলো চলে আসবে। তো আপনারা কী করবেন, এই ভিডিওর উপরে টাচ দিয়ে এখান থেকে আপনি ভিডিও সিলেক্ট করে নিতে পারবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে ভিডিও প্রথমটা দিলাম, তারপর একটা এই যে ফাঁকা ঘরে এখানে টাচ করবেন, তারপর নিচে এখানে ভিডিও সিলেক্ট করবেন, তারপর তারপর একটা সিলেক্ট করলাম, তারপর এখানে ডান দিকে আরেকটা, আপনি তিনটা চারটা ভিডিও দিতে পারবেন। তো উপরে আমার দেওয়া আছে, উপরে যেহেতু আমার চ্যানেল লোগো রয়েছে এই জন্য আমি ওখানে মানে ফাঁকায় রেখেছি। তো এখানে তিনটা আমি ভিডিও সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। তিনটা ভিডিও দেখুন সিলেক্ট হয়ে গেছে। নিচে যে কালো মানে বারগুলো দেখাচ্ছে এগুলো আমার ভিডিও। তো এখানে সেভ লেখা রয়েছে, সেভের উপরে ক্লিক করে দিবেন। তো আমি সেভের উপরে ক্লিক করে দিলাম, ঠিক আছে। সেভের উপরে ক্লিক দেওয়ার পর এখানে দেখুন টিক চিহ্ন উঠে গেল। এবার নিচেরটা দেখুন অ্যাড কার্ড। এখানে অ্যাড কার্ড বলতে এই যে আপনাদের সামনে যখন কোনো একটা ভিডিও চলে তখন মাঝে মাঝে ভিডিও ডান সাইডে দেখবেন যে কিছু লেখা আসে, মানে ওটা আইকন একটা দেখায় যে ভিডিওর আইকন, অন্য ভিডিওর, ওর উপরে টাচ দিলে সঙ্গে সঙ্গে আবার আপনাকে অন্য একটা ভিডিওতে নিয়ে যাবে। তো এই যে এখানে দেখুন এখানে পাঁচটা কিন্তু আইকন আপনি ওই অ্যাড লেখাগুলো অ্যাড করতে পারবেন। তো এই প্লাস আইকনে ক্লিক দিতে হবে, তারপর ভিডিও, তো ভিডিওতে দিলাম। দেওয়ার পরে এখানে ভিডিও আমি সেই একই ভিডিওগুলো সিলেক্ট করে দেবো, ঠিক আছে। এখানে দিলাম, তারপর একটু ডান সাইডে টানবেন, টানার পর এখানে আমি আরেকটা দিয়ে দেবো। তো প্লাস আইকনে ক্লিক করবেন আবার ভিডিওতে, তারপর দ্বিতীয় ভিডিওটা এই যে ডান সাইডে দেখুন লেখাগুলো আমার রয়েছে, এর উপরে যদি কেউ টাচ করে তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ওই ভিডিওতে আবার নিয়ে চলে যাবে ওদেরকে, ঠিক আছে।
তারপরে এখানে আরেকটা, মোট আমি পাঁচটা এখানে দিতে পারবো। তো আপনারা এটা এভাবে দিয়ে দিবেন, পাঁচটা দিয়ে দিবেন, ঠিক আছে। বন্ধুরা ভিডিওটা অনেক বড় হচ্ছে, কিন্তু আপনারা একটু মনোযোগ সহকারে দেখলে আপনাদের আর কোনো ভিডিও দেখার দরকার পড়বে না আমি আশা করতেছি। তারপর হয়ে গেল, এখন আপনাকে সেভ লেখার উপরে ক্লিক করতে হবে। আমি সেভ লেখার উপরে ক্লিক করে দিলাম, ঠিক আছে। দেখুন এটাও কিন্তু আমার টিক উঠে গেল, এই দুটাই টিক উঠে গেল। এখানে আর কোনো কাজ নেই। অ্যাড সাবটাইটেল এটা না দিলেও চলে। তারপর এটা নিচে দেখুন নেক্সট লেখা রয়েছে, ঠিক আছে। এই যে নিচে লক্ষ্য করুন নেক্সট, ওই নেক্সটের উপরে আমি ক্লিক করে দিচ্ছি। আর আপনার বাম সাইডে কিন্তু লক্ষ্য করতেই থাকুন, এখানে কিন্তু আমার হয়ে গেছে আপলোড, এখানে চেকিং চলতেছে। এই যে উপরে দেখুন এখানে থ্রি মিনিট লেট, অর্থাৎ এখানে কপিরাইটটা চেক হয় যে আমার ভিডিওর মধ্যে যদি কপিরাইট কিছু থেকে থাকে তাহলে এখানে থেকেই কিন্তু তারা আমাকে জানিয়ে দিবে যে ভিডিওটার মধ্যে কোন জিনিসটা কপিরাইট। ব্যাকগ্রাউন্ড মিউজিকও হতে পারে বা আপনার ভিডিওর মধ্যে এমন কিছু জিনিস যেগুলো মানে ইউটিউব অ্যালাউ করে না, এমন কপিরাইট জিনিসগুলো এখানে চেক করা হয়। কিন্তু অন্য মাধ্যমে যখন আপনি ভিডিওগুলো আপলোড দিবেন, ওয়াইটি স্টুডিও বা ইউটিউবের মাধ্যমে যখন আপনারা ভিডিওগুলো আপলোড দিবেন তখন কিন্তু এই অপশনটা আপনারা পাবেন না, যে কারণে আপনাদের ভিডিওতে কিন্তু কপিরাইট চলে আসতে পারে বা কপিরাইট কন্টেন্ট কিনা সেটা বুঝতে পারবেন না। তো এখানে চেকিং হচ্ছে, তো এখানে একটু মানে টাইম লাগে, কারণ আমার এখানে নেট সমস্যা, এই কারণে একটু বেশি টাইম লাগছে। তো আপনাদের নেট যদি ভালো থাকে তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু এখানে আপলোড হয়ে যায়। তারপরে আপনার ভিডিওর এমবি ধরন অনুযায়ী সেটা আপলোড হবে। তো আর কিছুক্ষণ পরেই দেখা যাক আমাদের ভিডিওটা আপলোড হয়ে যাবে, চেকিং চলতেছে। তো এখানে দশ মিনিট ওরা চেকিং করে যে আমার ভিডিওটা দশ মিনিট চেকিং করার পর তারপরে ওরা কিন্তু এটা রেজাল্ট এখানে দিয়ে দেয়। যদি আমার এখানে কোনো কপিরাইট কন্টেন্ট না থাকে, কন্টেন্টের ভিতরে কপিরাইট কোনো কিছু না থাকে আমার ভিডিওতে, তাহলে এখানে ওরা টিক মার্ক দিয়ে দেবে, ঠিক আছে। লক্ষ্য করুন বন্ধুরা, আমার ভিডিওটা আপলোড কমপ্লিট হয়ে গেছে এবং ডান সাইডে এখানে দেখুন আমার কিন্তু টিক চিহ্ন উঠে গেছে, তার মানে আমার ভিডিওতে কপিরাইট কিছুই নেই। এটা ওরা বোঝাচ্ছে যে এখানে আমার ভিডিওতে কপিরাইট কোনো কিছুই নেই। এখন এখানে দেখুন নেক্সট লেখা রয়েছে, এর উপরে আমাকে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পরে এখানে বলতেছে তিনটি মাধ্যম দেখাচ্ছে, প্রাইভেট, আনলিস্টেড এবং পাবলিক। তো আপনারা কি করবেন, সর্বপ্রথমে আপনারা এখানে আনলিস্টেড করে কিন্তু ভিডিওটা আপলোড দিবেন, ঠিক আছে। তার মানে ভিডিওটা আপনারা আরেকবার চেক করতে পারবেন যে আপনাদের ভিডিওতে কোনো কিছু ভুল আছে কিনা। তো আমি আনলিস্টেড করে এখন নিচে দেখুন সেভ বাটন, সেভ বাটনের উপরে আমি ক্লিক করে দিলাম।
ওষুধগুলো এক পাতা করে মেরে দাও।
দেখুন আমার ভিডিওটাতে কিন্তু এখন সম্পূর্ণটাই কিন্তু আমার আপলোড হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা এইভাবে খুব সহজে আপলোড করে নিতে পারবেন আপনাদের ভিডিওটা, এবং এটার মাধ্যমে এটার মাধ্যমে ভিডিও আপলোড করলে কিন্তু কোনো ঝামেলাই নেই এবং সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আপনারা এখান থেকেই কিন্তু আপলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আমি শ্রী নারায়ণ মালাকার জীবন, আর আপনারা দেখছিলেন।